পাঁচশো টাকায়, পাঁচশো টাকা দিয়ে দিলাম। ইনার সালোয়ার আছে, বানাইতে পারবেন ইচ্ছা মতো, বিক্রি করতে পারবেন। এগুলো তো আমি লসে ছাড়াইতেছি, আপনারা যারা নেবেন খালি নিয়ে নেবেন। তো ড্রেসটা মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, এক একটা পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো আমি লসে দিছি, লসের জিনিস লসে দিছি, লস খাইছি। মাত্র পাঁচশো একটা হারাম হয়ে যাবে। এখন নামাজটা পড়ে যাবে, এগুলো সব হারাম হয়ে যাবে। এটা পাঁচশো লস, মাত্র তিনশো পঞ্চাশ। এখানে ছয় গজ কাপড় আছে, তিনশো পঞ্চাশ। যদি সারারা গারারা বানাইতে চান, এই জামাটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। সাড়ে তিন গজ কাপড় আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। কোনো একটা মারার মাত্র ছয়শো টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। পিস ছয়শো পঞ্চাশ, তাহলে বারোশো পনেরোশো করে বিক্রি করে। পায়জামার প্যাসেজটা মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পুষ্পা, ঠিক আছে, যা লাগে খালি নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, এগুলো তো সাতশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটা এইখানে প্রায় ছয় হতে আট গজ কাপড় আছে। এরপরে এটা আছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এগুলো বারোশো করে সেল করছি, আটশো পঞ্চাশ। যা।